শিশু যখন অতিরিক্ত দুষ্টামি করে বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আচরণ করে, তখন আমরা অনেক সময় রেগে গিয়ে কিন্তু শারীরিক আঘাত করি এবং আমরা একটা ভিডিওতে অলরেডি আলোচনা করেছি যে শারীরিকভাবে আঘাত করলে আসলে শিশুর মানসিক বৃদ্ধিতে কি ধরনের নেতিবাচক প্রভাব পড়ে। তাহলে কিন্তু প্রশ্ন আসে যে যখন একটা বাচ্চা অনেক বেশি দুষ্টুমি করছে, জেদ করছে, তাহলে আমরা কি করব? তাহলে কি আমরা তার জেদটাকে প্রশ্রয় দিব? কিভাবে আসলে আমরা এটাকে হ্যান্ডেল করতে পারি? এই বিষয়ে অনেক রকমের প্রশ্ন আমাদের অভিভাবকদের আছে। আর দেখতে থাকুন ভিডিওটি, এ নিয়ে আমাদের আলোচনায় থাকবে। শিশু যখন খুব দুষ্টুমি করে বা জেদ করে, তখন কিন্তু আমাদের যে কোনো ধরনের মনোযোগ এই বিষয়টিকে বাড়িয়ে দেয়। এখন এই মনোযোগগুলো কিন্তু আপনি দুভাবে দিতে পারেন। একটা হলো যে আপনি তাকে তীব্র তিরস্কার করা, বকা লাগানো, বোঝানো, এভাবে আপনি মনোযোগটা দিতে পারেন। আবার তাকে কিন্তু তার যে জেদটা করছে সে জেদটা স্যাটিসফাই করে দিতে পারেন। যদি আপনার বাচ্চাকে কোনো কারণে সে জেদ করে, রাগ করে, আপনি যদি হলো তার সাথে সবসময় তাকে বকা লাগান বা তাকে এই বিষয়টা নিয়ে অতিরিক্ত বোঝানোর চেষ্টা করেন বা তাকে যদি শারীরিকভাবে আঘাত করেন, এটাতে সে যেভাবে এক ধরনের মনোযোগ যদি পায়, তাহলে কিন্তু তার এই আচরণটা ওই সময় সাময়িকভাবে সে হয়তোবা বন্ধ হবে, কিন্তু সমস্যাটা কিন্তু কমবে না, বরং সে কিন্তু আবারও হলো এই একই ব্যবহারটা করবে। আবার অন্য ক্ষেত্রে আপনি যখন সে জেদ করছে, জেদ করার ফলে সে যখন হলো আপনি তার মানে বিষয়টাকে, আচরণটাকে স্যাটিসফাই করে দিচ্ছেন, অর্থাৎ সে হয়তো বা একটা খেলনা কেনার জন্য সে জেদ করছে, আপনি যদি তাকে খেলনাটা দিয়ে দেন, তাহলে বাচ্চাটার মধ্যে কিন্তু এই লার্নিং হবে যে আমি যদি জেদ করি, অর্থাৎ আমি যদি তার মার সাথে ঘ্যান ঘ্যান করি, রাগারাগি করি, আমি যদি চিৎকার চেঁচামেচি করি, তাহলে কিন্তু আমাকে আসলে আমার যে আমি যেটার জন্য আমি চাচ্ছি সেটা কিন্তু আলটিমেটলি মা আমাকে ঠিকই দিয়ে দিচ্ছে। অর্থাৎ হলো এটাকে আমরা বলছি হলো জেদে প্রশ্রয় দেওয়া বা জেদকে কিন্তু একভাবে অ্যাটেন্ড করা, যার কারণে পরবর্তীতে কিন্তু সে আবারও যখন অন্য কোনো কিছুর প্রতি সে বায়না করবে, সে একইভাবে কিন্তু সে আচরণটা করবে। বাচ্চারা কিন্তু দেখে শিখে, অর্থাৎ তারা মূলত তাদের যে বিহেভিয়ারটা রয়েছে সে আশেপাশের মানুষ, অর্থাৎ বিশেষ করে অভিভাবকরা কি আচরণ করছে সে আচরণের ভিত্তিতেই কিন্তু তার লার্নিংটা ডেভেলপ করে। অতিরিক্ত জেদে বা যে কোনো ধরনের দুষ্টামিতে বা অনাকাঙ্ক্ষিত আচরণে তাকে বকা লাগাচ্ছেন বা তার তার ইচ্ছাটা পূরণ করছেন, তাহলে কিন্তু এই আচরণটা তার বেড়ে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। তো সেক্ষেত্রে তখন আপনারা কি করবেন? যখনই বাচ্চা যে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত আচরণ করবে, যেহেতু সে এটা আসলে মনোযোগ আকর্ষণ করার জন্য করছে, এটাকে আপনারা সম্পূর্ণভাবে ইগনোর করুন, অর্থাৎ হলো কোনো অবস্থাতেই বাচ্চাকে মনোযোগ দিবেন না। আর সন্তান যখন কোনো রকমের অনাকাঙ্ক্ষিত আচরণ করে, আমরা বড়রা কিন্তু অনেক সময় তাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমরা মনে করি হলো তাকে বুঝিয়ে বোধহয় বিষয়টা তাকে তার আচরণটা কারেক্ট করা যাবে। এক্ষেত্রে কিন্তু আমি বলে রাখছি যে বোঝানোটা কিন্তু কোনো কোনো ক্ষেত্রে একটা তাকে আসলে অহেতুক তাকে মনোযোগ দেওয়া। তো আমরা যেটা করব হলো যে তাকে সম্পূর্ণ ইগনোর করা বা তাকে পাত্তা না দেওয়া মানে হলো যে বাচ্চা যদি এরকম করে দুষ্টুমি করতে থাকে বা কোনো রকমের জেদ করতে থাকে, আমরা একদমই হলো তাকে তাকাবো না, কোনো রকমের প্রশ্ন করব না, কোনো রকমের বোঝানোর চেষ্টা করব না, সমালোচনা করব না, বকা লাগাবো না, কিছুই করব না। অর্থাৎ হলো ওই সময়টা আমরা পুরোপুরি বাচ্চার এই আচরণগুলোকে উপেক্ষা করব। এবং দেখা যায় যে বাচ্চা যদি কনস্ট্যান্টলি তার কোনো একটা আচরণের কারণে সে ক্রমাগত উপেক্ষিত হয়ে থাকে হতে থাকে, বাচ্চা যেটা লার্নিং হবে যে আমি যতই চিৎকার চেঁচামেচি করি, যতই আমি কান্নাকাটি করি বা যতই আমি আসলে বিরক্ত করার চেষ্টা করি না কেন, আলটিমেটলি হলো যে এটা করে আমার লাভ হবে না। কাজে সে যে এই এতক্ষণ ধরে এক ঘন্টা আধ ঘন্টা ধরে সে একটা কষ্ট করে যে আচরণটা করলো, এ আচরণের পুরোপুরি মানে ফলাফল কিন্তু তার কাছে শূন্য, কারণ আপনি একেবারেই তাকে কোনো রকমের এই বিষয়টাকে পাত্তা দেননি এবং কিছুই করেননি, আপনি কিন্তু আপনার মতন করে কাজ করে গেছেন। এই জায়গাটা যদি আপনারা স্ট্রিক্টলি মেনটেন করতে পারেন, একটা স্টেজে দেখবেন হলো তার এই আচরণটা আমার কমে যাবে। অনেক ক্ষেত্রে এমন কিছু বাচ্চা আচরণ করে যে হলো লিমিটটা ক্রস করে, বা কিছু কিছু আচরণ থাকবে কিন্তু যেটা কোনোভাবেই গ্রহণযোগ্য না। যেমন হলো যে বড়দের সাথে খারাপ আচরণ বা বড়দের গায়ে হাত তোলা, কোনো কিছু ভাঙচুর করা, না বলে কোনো কিছু নিয়ে যাওয়া, এই বিষয়গুলো যদি আপনার সাথে আচরণ করে সেক্ষেত্রে কিন্তু আপনারা সাময়িকভাবে তাকে তার প্রাপ্য সুবিধা কমিয়ে ফেলবেন। অর্থাৎ শাস্তির বদলে, বকা লাগানোর বদলে, সমালোচনার বদলে আমি তার কিছু সাময়িকভাবে সুবিধা কমিয়ে ফেলবো। এই সাময়িক সুবিধাগুলো কি? সাময়িক সুবিধা হলো গুলো আপনারা তার সাথে কথা বলা কমিয়ে দিতে পারেন। স্বাভাবিক যে আপনার আচরণের তার প্রতি যে উষ্ণতা, সেই উষ্ণতার জায়গাটা আপনারা কমিয়ে দেন। অর্থাৎ একটু হলে আপনার ঠান্ডা গলায় কথা বলেন। আপনারা যখন খাবার দিচ্ছেন, খাবার দেওয়ার সময় তাকে আপনার নর্মালি হয়তো আর একটু খাও বা আপনার খাবারটা বেড়ে দেন, সে আচরণটাকে থেকে বিচ্যুত বিচ্যুত থাকেন। আর বাবারা অনেক সময় বাইরে থেকে যখন আসে তখন অনেক সময় কোনো খাবার নিয়ে আসে, খাবারটা এনেই কিন্তু প্রথমে হলো আপনার সন্তানকে দেয়, তো সেই আচরণটা আপনারা সাময়িকভাবে কমিয়ে ফেলেন। অথবা হলো যে বাচ্চাকে যখন আমরা জড়িয়ে ধরছি বা বাচ্চা হয়তো বা চুমু দিচ্ছে, সেক্ষেত্রে আপনাদের যে রেসপন্স থাকবে সেটা স্বাভাবিক অবস্থায় যেরকম খুব উষ্ণ থাকে, খুব আন্তরিক থাকে, সে আন্তরিক জায়গা কমিয়ে ফেলেন। যে আপনারা যখন হলো বাচ্চা অতিরিক্ত দুষ্টামি করবে, বাচ্চা অতিরিক্ত রাগ করবে, সেক্ষেত্রে বাচ্চাকে গায়ে হাত তোলা, বকা লাগানো বা সমালোচনার পরিবর্তে আর তার সাথে সাময়িকভাবে এই আচরণগুলো তার সাথে কমিয়ে দেন। আমরা অলরেডি এটা আমরা আলোচনা করেছি যে যদি আমরা বাচ্চাকে আসলে তীব্রভাবে আঘাত করি, শারীরিক আঘাত করি, সেটা বাচ্চার সাংঘাতিকভাবে একটা হীনমন্যতা তৈরি হয়। এবং শুধুমাত্র তা না, আমরা আঘাতের বাইরে কিন্তু অনেক সময় মুখে অনেক রকমের কথা বলি, অর্থাৎ নানা সময় বাচ্চাকে খুব সমালোচনা করি, তীব্রভাবে বিষোদ্গার করি। আহ তো এটার হলো বেশ রকমের নেতিবাচক কিছু কনসিকুয়েন্স আছে। যেমন প্রথমত হলো বাচ্চা কিন্তু আপনি যে বকাগুলা দিচ্ছেন বা আপনি তার সাথে সমালোচনার যে ভাষাগুলো, সেটা কিন্তু বাচ্চা শিখে যায়, কারণ বাচ্চার কাছে বাবা মা কিন্তু একটা রোল মডেল হিসেবে কাজ করে। আহ দ্বিতীয়ত যেটা হয় যে বাচ্চার মধ্যে যখনই আপনি এরকম নেতিবাচক কথা বলছেন, আপনি হয়তো সবসময় হয়তো কোনো অনেক কথা মিন করে বলছেন না, কিন্তু যেহেতু বাচ্চা অনেক ছোট থাকে, বাচ্চা কিন্তু এর ভেতরে যে আসলে একটা মানে অন্য মিনিং থাকে, অর্থাৎ আপনি বাচ্চাকে হয়তো বা বলছেন যে তুমি তোমার জন্য আমার জীবনটা শেষ হয়ে গেল, এটা সত্যিকার অর্থে কিন্তু আপনি মিন করেননি, আপনি কিন্তু তাকে আসলে একটা রাগ প্রকাশ করার জন্য বলছেন। এটা কিন্তু বোঝার মতন ক্ষমতাটা খুব ছোট বাচ্চাদের মধ্যে অতটা থাকে না। অনেক সময় বলে থাকি যে তুমি তো কোনো কিছুর যোগ্য না, কোনো কিছু তুমি পারো না, তো সেটাও কিন্তু বাচ্চাকে সাংঘাতিক রকমের মন ছোট করে দেয়। কিন্তু অনেক ক্ষেত্রে আমরা এটা মনে করি যে যদি বাচ্চা এ ধরনের একটা ফিলিং হয় তাহলে বোধহয় নিজেকে কারেক্ট করার চেষ্টা করবে, কিন্তু মাথায় রাখবেন এই যে যদি আমার মনটা ছোট হয়ে যায় তাহলে কিন্তু নিজকে যে আসলে উন্নত করা সেই জায়গাটার মোটিভেশনটা কিন্তু থাকে না, কারণ বাচ্চা কিন্তু অলরেডি অ্যাকসেপ্ট করে ফেলেছে যে আমি কিন্তু খুব ছোট, আমি কিন্তু খুব খারাপ, আমি কিন্তু ভালো না। এবং যেটা কখনোই আসলে বাচ্চার সাথে করবেন না সেটা হলো অন্যদের সাথে কম্পেয়ার করা। আমরা কিন্তু অহরহ করে থাকি, আমরা অনেক সময় মনে করি যে অন্যদের সাথে যদি আমরা কম্পেয়ার করি তাহলে বাচ্চার মধ্যে বোধহয় এক ধরনের ধরনের মোটিভেশন তৈরি হবে, বাচ্চা বোধহয় আরেকজন যার সাথে আমি তুলনা করছি তার মতো বোধহয় হতে চাবে। আসলে কিন্তু সেরকম হয় না। এটাতেও কিন্তু যখন আপনি আরেকজনের সাথে আপনি কম্পেয়ার করছেন তো আরেকজনের সাথে নিজেকে কিন্তু ছোটই মনে করছে এবং তার মধ্যে এক ধরনের হীনমন্যতাই কিন্তু তৈরি হয়। যে যখন আমরা মানে ভালো করতে চাই, সামনের দিক থেকে আমরা কারেক্ট করতে চাই, আর সেক্ষেত্রে মন ছোট করে কোনো কিন্তু কিছু হবে না, বরং হলো তার যে পজিটিভ যে জায়গাগুলো আছে সেটাকে আমরা যদি আইডেন্টিফাই করি তাহলে কিন্তু বাচ্চার মধ্যে আত্মবিশ্বাসের জায়গা তৈরি হবে এবং সে আত্মবিশ্বাসের ভিত ধরেই তার যে অন্যান্য যে ত্রুটিগুলো আছে বা অন্যান্য জায়গাগুলো যে তার কিছু ইনঅ্যাডিকুয়েসি আছে সেটা কিন্তু আরো সে বেটার করতে চেষ্টা করবে। এবং বাচ্চাদের ক্ষেত্রেও কিন্তু ঠিক তাহলে একই জিনিস, যে আপনারা বাচ্চাকে যে নেতিবাচক যে জায়গাগুলো আছে সেটাকে আমরা ইগনোর করে বরং তার যে পজিটিভ যে জায়গাটা, তার স্ট্রেংথের যে জায়গাটা সেটাকে আসলে আইডেন্টিফাই করুন, সেটাকে আপনারা পজিটিভলি বলুন, সেটা আপনারা অ্যাপ্রিসিয়েশন করুন, আর তার যে অনাকাঙ্ক্ষিত যে আচরণগুলোকে সেটাকে আপনারা আহ মানে উপেক্ষা করুন এবং প্রয়োজনে আহ তার প্রাপ্য সুবিধা সাময়িকভাবে কমিয়ে দিন। ধন্যবাদ সকলকে।